বাঘের পায়ের ছাপ দেখে যেন বিশ্বাসই হচ্ছিল না প্রকৃত বাঘ আসতে পারে এই এলাকায়। কিন্তু এবার এলাকাবাসীর চোখের সামনে দিয়ে খাল পাড়ানো আর বন দপ্তরের কর্মীদের কানে পৌঁছলো বাঘের গর্জন। আর তারপরেই বাঘ তাড়ানোর তোড়জোড় শুরু করে বন দপ্তর। এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে সারা রাত্রি নদী বাঁধে বন দপ্তরের কর্মীরা, সঙ্গে এলাকার মানুষরা নদী বাঁধে পাহারায়। এদিন সকাল থেকে শুরু হয় নদীর জঙ্গলে জাল ঘেরা। উল্লেখ্য, দুমাস ধরে বাঘের আতঙ্ক চলছে পাথরপ্রতিমা এলাকায়। কখনো শ্রীধরনগর, কখনো সীতারামপুর, ইন্দ্রপুর, রাখালপুর আর উপেন্দ্রনগর এলাকায় বাঘের পায়ের ছাপ দেখা যাচ্ছে। বন দপ্তরের কর্মীরা গত দুমাস ধরে ঘর ছেড়ে জঙ্গলে নৌকায় বসবাস শুরু করেছেন। বাঘের খোঁজ চলছে প্রতিদিন। শেষ পর্যন্ত আজ উপেন্দ্রনগর ঠাকুরান নদীর চরে বাঘের গর্জন শুনে বুঝতে পারেন দক্ষিণা রায় সেখানেই আছে। শুরু হয়ে যায় বাঘ ধরার প্রস্তুতি। এখন দেখার দুমাস ধরে যেই বাঘ খাঁচায় ঢোকেনি, শ্রীধরনগর জঙ্গলে খাঁচায় ঢোকে কিনা। এবার যদি খাঁচায় ঢোকে তাহলে বন দপ্তর যেমনই খুশি হবে, তেমনই এলাকাবাসীর আতঙ্কও কাটবে।
দুর্গাপূজা থেকে যা বাঘ এসছে, সেই বাঘের আতঙ্কে আমরা এলাকাবাসী সমেত ফরেস্টেও নাজেহাল হচ্ছে। সেক্ষেত্রে কোনো প্রকারে ওকে ধরা বা কোনো প্রকারে খাঁচায়ও ধরা যায়নি। সেক্ষেত্রে আজকের কালকের সকালে ওকে পেরোতে দেখা গেছে এই দক্ষিণ মানে কে প্লটের সাইডের দিকে। ও যেখান থেকে পেরিয়েছে সেখান থেকে আমরা কালকে সারা রাত ওখানে ডিউটি দিয়েছি এবং আমাদের সঙ্গে ফরেস্ট টিমও সহযোগিতা করেছে। সেক্ষেত্রে আমাদের আমরা আজ সকাল নটা থেকে যা সার্চিং শুরু করেছি, জঙ্গলে থেকে ওর যেখান থেকে পেরিয়েছে সেখান থেকে সার্চিং করে করে পুরো আমরা একদমে তিন কিলোমিটার এসে একদমে কে প্লটের একদম কর্নাটে, এল প্লটের শেষ প্রান্তে, কে প্লটের কর্নাটে এইখানে ওর একটা আওয়াজ পেয়েছি। সেইখানে আমরা জাল এবং জাল এবং জাল টাল নিয়ে আমরা ঘেরার ব্যবস্থা করছি। এই অবধি বর্তমান খবর।
আমাদের সব মানে সারা রাত করে এমনি ঘুমাতে পারিনি, সবসময় আতঙ্কেই আমরা আছি। হাঁটাচলা করতে গেলে এমনি খুব সাবধান সতর্কে চলাফেরা করতে হয়।
বাঘ কি চোখে দেখেছেন?
না, বাঘের দেখিনি, কিন্তু পায়ের থাবাটা বা অনেক জায়গায় এমনি মানে বেড় বাড় করে এমনি ঘুরে মানে থাবা পড়েছে সেরকম ধরনের দেখে ঝরা পেরিয়েছে।
বন দপ্তর কি এসছে?
বন দপ্তর এসছে, তারা তল্লাশি করছে।
আপনার কতটা আতঙ্কে আছে?
বহুত আতঙ্কে আছি আমরা।
কিভাবে বাঘের দেখলেন?
বাঘের ওই পায়ের ছাপ দেখা গেছে, কালকের পার হয়েছিল দেখেছে মানুষ।
বার বাঘ পার হতেও দেখেছেন?
হ্যাঁ, ও খাল পার হয়েছিল, নৌকো গেল, নৌকোয় দেখেছে ওরা।
তারপর বন দপ্তর লোকজন এসছে?
হ্যাঁ, বন দপ্তরের লোকজন এসছে, এই যে চলছে, খোঁজ চলছে এখনও।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, channel twenty four by seven.